হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি নতুন জমিসহ বাড়ির সন্ধান দিব, আর এটা হচ্ছে মদিনা পার্ক, কান্দাপাড়া, বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে কাশপুর, ডেমরা হয়ে সরাসরি রূপসী হয়ে বরপা নামবেন। বরপা থেকে দশ টাকা অটো ভাড়া, কান্দাপাড়া, মদিনাবাগ চলে আসবেন। এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মিল ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং রয়েছে সামনে বাংলার তাজমহল সহ ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট সহ অনেক সুনামধন্য প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট তো রয়েছেই। বিধায় এখানে প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা রয়েছে। আজকে যে বাড়িটি দেখাচ্ছি, বাড়িটির জমির পরিমাণ তিন কাঠা, সাবমার্সিবল পানি পাম্প বসানো রয়েছে, বিদ্যুতের লাইন রয়েছে এবং বাড়ির সামনে গ্যাসের লাইন রয়েছে। সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাসের লাইন ইউজ করতে পারবেন। যাই হোক, পরিপাটি গোছালো একদম মনোরম পরিবেশ, একদম মনোরম পরিবেশ এই বাড়িটি বিক্রি করা হবে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজ দায়িত্বে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন। জমির ক্ষেত্রে কাগজে কথা বলবে, কাগজে বিশ্বাসী হবেন। আর যে বাড়িটি দেখাচ্ছি, বাড়িটিতে তিন কাঠা জমি, জমির কিছু অংশ এখনও খালি রয়েছে, আপনার ঘর তৈরি করে ভাড়া দিতে পারবেন। আর যেই ঘরটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, দুইটি ঘর তৈরি করা রয়েছে, রুম করা রয়েছে, রয়েছে টয়লেট, রান্নাঘর এবং বারান্দা রয়েছে এবং সামনে খালি স্পেস রয়েছে। এই যে খালি স্পেস আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল আর কি নতুন একটি বাড়ি তিন কাঠার মধ্যে, জমির পরিমাণ তিন কাঠা সাড়ে চার শতাংশ স্থানীয় মাপ অনুযায়ী। যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। এবং বেড়িবাঁধের ভিতরে বিদে এখানে বর্ষা বন্যায় পানি ওঠে না। প্যাকেজ মূল্য থাম্বনেলে দেখেছেন তিরিশ লক্ষ টাকা। তিন কাঠা জমি সহ এই বাড়িটির প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকায় আপনারা তিন কাঠা মানে সাড়ে চার শতাংশ জমি সহ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন, তাও ঢাকার একদম নিকটে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বরপা, কান্দাপাড়া, মদিনাবাগ এলাকায়। যারা নেবেন বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিক্রি হয়ে যাচ্ছে বা বিক্রি হয়ে যায়, আপনারা জানেন। বর্তমান মালিক নিজেরাই থাকে।
বিস্তারিত বিস্তারিত তথ্য আরও কিছু জানার থাকলে, বোঝার থাকলে এই নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, এখানে আমাদের অনেক বিজ্ঞাপন রয়েছে, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে, আরও নতুন নতুন বিজ্ঞাপন আসতেছে। আর যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, দয়া করে তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ভারত, কলকাতা সহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছেন, বাড়িটি ক্রয় করার জন্য সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো একটি বাড়ি, দুটি রুম, টয়লেট, রান্নাঘর, বারান্দা রয়েছে। তিন কাঠা জমি সহ মাত্র তিরিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্যে বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটা দেখে শেয়ার করে দেন, আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে। আল্লাহ হাফেজ।